শত শত বছর ধরে ঢাকা ছিল বাসিন্দাদের পছন্দের স্থান। মোঘল আমলে এই শহরের পরিচিতি ছিল সুন্দরী নগরী হিসেবে। সুদূর উত্তর ভারত বা অন্য দেশ থেকেও মানুষ আসত ঢাকা শহর দেখতে। সাজানো গোছানো বৃক্ষ ফুল ফলে সুসজ্জিত ঢাকার দেখা মেলে ব্রিটিশ আমলেও। পাকিস্তান আমল থেকেই জনস্রোতে পূর্ণ হতে থাকে এ নগরী। বাংলাদেশ হওয়ার পর দিন যত যাচ্ছে জনবসতিতে টইটুম্বর হয়ে সব সৌন্দর্য ও নাগরিক সুযোগ সুবিধার অভাবে ঢাকা যেন এখন দীর্ঘশ্বাসের নাম। চলুন আগে সেই অপরূপ ঢাকায় একটু ডুব দিয়ে আসি। পঞ্চাশের দশকে গুলশানের নাম ছিল ভোলা গ্রাম। সারি সারি তালগাছ, খোলা মাঠ আর ছিল ধানের ক্ষেত। সন্ধ্যা হলেই নামতো ঝিঝি পোকা আর জোনাকির দল। ডোবা নালা থেকে ভেসে আসতো ব্যাঙের ডাক। রাত ভর চলতো শেয়ালের রাজত্ব। হুটহাট দেখা যেত মেছোবাঘ। এক বা দুই বেলা সবুজের রাজ্যে হারিয়ে যেতে বনজ এলাকাটিতে মানুষ যেত বনভোজন বা পিকনিক করতে। পাকিস্তান আমলে অভিজাতদের এলাকা গড়তে গিয়ে হারিয়ে যায় ভোলা গ্রামের সব সৌন্দর্য। তাড়িয়ে দেওয়া হয় ভোলা গ্রামের ভোলা ভালা মানুষদের। বর্তমান ঢাকার প্রাণকেন্দ্র মতিঝিলও ছিল সবুজে ঘেরা ছায়া সুনিবিড় শান্তির নীড়। সেখানে ছিল বিরাট এক উদ্যান। বিশালাকার সব গাছ আর জলাশয়ে চোখ জোড়াতো মানুষের। তারও একটু আগে তিনশো বছর আগে মতিঝিলের উপর বয়ে যেত ছোট একটি ছোট নদী। তীরে বসে ঝিরঝিরে বাতাসে কাটত বিকেল। কমলাপুর তখন ছিল কুড়ে ঘরের গ্রাম। খিলগাঁও দিলখুশার চিত্র আলাদা কিছু ছিল না। একদিন অফিস পাড়া হতে শুরু করে মতিঝিল হারিয়ে যায় গাছপালা আর পাখপাখালির দল। ধানমন্ডির নামই বলে দেয় এর সঙ্গে কৃষির সম্পর্ক। মোঘল আমলে এলাকায় বসত কৃষি পণ্যের হাট। ধান থেকে শুরু করে বাজারে উঠত সব খাদ্যশস্য। পাকিস্তান আমলের শেষ দিকে অভিজাতদের আবাসিক এলাকা গড়তে গিয়ে হারাতে থাকে গ্রামীণ পরিবেশ। পাশের লালমাটিয়া মোহাম্মদপুরও তখন ছিল বনভূমি। রাত হলেই তক্ষক, বেজি, বাগডাস, খাটাসের শব্দ, ভেসে আসতো শিয়ালের ডাক। মানুষের বসতি তখন বেশিরভাগ ছিল রায়ের বাজারে। কলা বাগান, কাঁঠাল বাগানও ছিল কিছু গ্রাম। পাকিস্তান আমলের শুরুতেও তেজগাঁও ছিল কৃষি খামার। ঘোড়ার গাড়িতে চড়ে শিক্ষার্থীরা সেখানে যেত শিক্ষা সফর আর বনভোজনে। মিরপুরে ছিল বাইগুন বাড়ি, নবাবদের সংরক্ষিত বন। পিনিস নৌকা বা বজরায় চেপে মানুষ মিরপুরে যেত চিত্তবিনোদনে। রাতে সেই যাত্রায় থাকতো কাওয়ালির আসর, চলতো শিকারও। উনিশশো সালের শুরুর দিকে বাঘ শিকার করলে পুরস্কারও দেওয়া হতো। অবশ্য বাস চালু হয়েও মানুষের বনভোজন থামেনি। এখনো বনভোজন করতে মানুষ মিরপুর চিড়িয়াখানা এবং বোটানিক্যাল গার্ডেনে যায়। আজিমপুরে ব্রিটিশ আমলে ছিল শাহজাদা মিয়ার বাগিচা নামে বাগান। এখন যেমন মানুষ জয়দেবপুর এবং গাজীপুরে সময় কাটাতে যায়, তখন যেত আজিমপুরে। ঢাকায় দেখা মিলত রয়্যাল বেঙ্গল টাইগারের। ছিল অনেক হাতির বসবাস। টঙ্গীতে তখন ঘুরে বেড়াতো চিতাবাঘ। পল্টন, আরমানিটোলা, গেন্ডারিয়া, আগা সাদেক ময়দান, ধূপখোলার আর রেসকোর্স ছিল বড় বড় মাঠের নাম। এসব জায়গায় কুস্তি, ঘুড়ি ওড়ানো আর নানা ধরনের খেলাধুলা আর মেলার আয়োজন হতো। ধানমন্ডি লেক থেকে একটি খাল ছিল হাতির ঝিল পর্যন্ত। এরশাদ আমলে সেই খাল ঢেকে বানানো হয় পান্থপথ। পরিবাগ, শাহবাগ, মালিবাগ, লালবাগে ছিল ফুল আর ফলের বাগান। আসলে বাগ মানেই বাগান। শাহবাগ থেকে উত্তরের পথে সড়ক ছিল না তখন। বাংলা মোটর দিয়ে তেজগাঁওয়ের ভেতর দিয়ে মানুষ টঙ্গীর দিকে যেত। রমনা বিখ্যাত ছিল ঘোড় দৌড়ের জন্য। বন জঙ্গলে পরিপূর্ণ ছিল রমনার আশপাশের সব এলাকা। ফলে সন্ধ্যার আগেই ঘরে ফিরতে হতো, নইলে রাত গুজার হতো ডাকাতের ভয়। উনিশশো পাঁচ সালে বঙ্গভঙ্গের পর রমনা শহর হতে শুরু করে। গড়ে ওঠে কার্জন হল, সচিবালয়, মিন্টো রোড, নীলক্ষেত। আজকের রমনা পার্কের জন্ম তখনই। ছোট্ট নদীর মতো ছিল তখন পুরান ঢাকার ধোলাইখাল। দুই পাশে ছিল গাছগাছালির রাজত্ব, চিত্ত বিনোদনের উৎস ছিল নৌকা বাইচ। ষাটের দশকের পর থেকে দখল হতে হতে সেই খাল এখন স্মৃতিমাত্র। ব্রিটিশ আমলের শেষ দিকে মগবাজার ছিল বেগুন, শীতকালীন ফুল আর পাতাকপির জন্য বিখ্যাত। তেজগাঁওয়ের আনারস পরিচিতি পায় ঢাকাই আনারস নামে। সেই ঢাকা এখন শুধু মানুষ এবং যানজটেই শুধু দিশেহারা হয় না, কয়েক ঘন্টার বৃষ্টিতে নাস্তানুবোধ হয় জলজটেও। বিশৃঙ্খলা, ধুলা, ময়লা, কাদা, সবুজ আর জলাশয়ের অভাব সব মিলিয়ে ঢাকার জীবন হয়ে উঠেছে দীর্ঘশ্বাসেরই নামান্তর। ইন্টারনেটের দুনিয়ায় পুরনো সেই দিনের কথা জেনে বর্তমান প্রজন্মের প্রাণও করে হায় হায়। আর মায়াবী সেই ঢাকার দেখা পাওয়া প্রবীণরা স্মৃতি রোমন্থন করেন, আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। এছাড়া আর কি বা করার আছে আমাদের?